নমস্কার। অবশেষে রাফাল নিয়ে একদম নিশ্চিত খবর পাওয়া গেল। এই ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধ, যার ডাকনাম হচ্ছে অপারেশন সিঁদুর, সেই যুদ্ধ এবং রাফাল ধ্বংস নিয়ে যে এর আগে পর্যন্ত কত নাটক কি হয়ে গেছে তার কোনো ইয়ত্তা নেই। যুদ্ধে গদি মিডিয়া দেখে মনে হচ্ছিল যে করাচি, লাহোর, ইসলামাবাদ সব ধ্বংস হয়ে গেছে এবং পরের দিন থেকে নয়া লাহোরে গিয়ে বাড়ি কেনা যাবে অথবা আজাদ কাশ্মীরে বেড়াতে যাওয়া যাবে বান্ধবীকে নিয়ে। কিন্তু সেগুলো যে গুল সেসব সত্যি নয়, বরং ভারত সরকার যে সাদা হাতি পুষেছিল সেই দু হাজার পাঁচশো কোটি টাকার কম নয়, আড়াই হাজার কোটি টাকার রাফাল যুদ্ধবিমান যে আসলে ধ্বংস হয়েছে, এরকম একটা খবর এসেছিল প্রাথমিকভাবে বিদেশি মাধ্যম থেকে। তো বিদেশি মাধ্যমের খবরটাকে রিপোর্ট করা হয়েছিল দেশীয় মাধ্যমে এবং সেটা চেপে দেওয়ার জন্যে বহু কিছু করা হয়েছিল। ওয়্যার বলে একটা সংবাদ মাধ্যমে অভিযোগ এসেছিল যে খবরটাকেই ব্লক করে দেওয়া হয়েছিল যাতে কেউ দেখতে না পায়। তো তারপর রয়টার, এখন আরেকটা অভিযোগ আসছে, রয়টার বলে যে বিদেশি সংবাদ মাধ্যমে এই খবরটা দিয়েছিল সেটাকেও নাকি এখন ব্লক করে আটকানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ আসছে। আর গদি মিডিয়া তো এই খবরটা পুরো ব্ল্যাক আউটই করে দিয়েছিল এবং তারা তো আগেই বললাম লাহোর, ইসলামাবাদ সব ধ্বংস করে দিয়েছে। ময়ূখরঞ্জন, মেজর ময়ূখরঞ্জন বা কর্নেল সুমন দে আজ পর্যন্ত এই মিথ্যে কথাগুলো বলার জন্য কোথাও কোনো ক্ষমা চাননি। তো যাই হোক, কিন্তু এত কিছু করেও প্রায় অঘোষিত সেন্সারশিপ চালু করে খবরটা কিন্তু আটকে দেওয়া গেল না। কারণ বড়োর পিরিতি আসলে বালির বাঁধ, যাই করুন আপনাকে তো পাশ্চাত্য দেশ অর্থাৎ কিনা ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড, আমেরিকা, এদেরকে তেল দিয়ে চলতেই হবে। তো রাফাল যারা বানায় তারা হলো ফরাসি দাসাও কোম্পানি, তারাই এবার ফাঁস করে দিল খবরটা। তাদের ফাঁস করার যথেষ্ট কারণও আছে, তাদের তো ব্যবসা করে খেতে হয়। আর যদি ব্যবসা করতে হয় তাহলে ব্যালেন্স শিটে যদি গোলমাল থাকে তাহলে পাশ্চাত্য জগতে কোম্পানি লাটে উঠে যাবে, কারণ ওই সততাটুকু ওখানে মেনটেন করা হয়। এটা তো ঠিক উনিজির পিএম কেয়ার্স ফান্ড নয় যে হিসেব টিসেব না দিলেও চলবে, আর ঠিক গুজরাটি মডেলের ব্যবসায়ীও নয় যে যাদেরকে আপনারা আপনি ব্যাংক থেকে পয়সা দিয়ে দিলেন তারপর ফেরত দিক না দিক সে জনগণের নামে ছেড়ে দেওয়া গেল, এরকম নয়। পশ্চিমে ওরা গলা কাটা ব্যবসায়ী হিসেব নিকেশ একদম বুঝে নেয়। ফলে এদের জন্যেই এই কোম্পানির বিবৃতি থেকেই জানা গেল উনিজির কীর্তি, উনিজির অপারেশন সিঁদুরের প্রকৃত কীর্তিটা কী সেটা নিশ্চিত করেই জানা গেল। এটা সব সংবাদ মাধ্যমে বেরিয়েছে, আপনারা একটু সার্চ করলেই দেখতে পাবেন। তো কি জানা গেল না, ভারত পাক সংঘর্ষের সময় একটি রাফাল অতি অবশ্যই ধ্বংস হয়েছিল। এটা আর কোনো সংবাদ মাধ্যমের খবর নয়, ঘোড়ার মুখের খবর। কে জানালেন না, রাফাল কোম্পানির সিইও জানালেন যে একটা রাফাল ওই যুদ্ধের সময় ধ্বংস হয়েছিল।
ফলে সব মিলিয়ে দুটো কেলেঙ্কারি ধরা পড়ল। প্রথমটা তো খুব সহজ, যেটা আগে বললাম, এত কোটি টাকার, আড়াই হাজার কোটি টাকার কেনা সাদা হাতি আসলে কোনো কাজই করেনি, এটা গেল প্রথম। আর দ্বিতীয় এবং বড় কেলেঙ্কারি আরেকটা, সেটা হলো যে এই যে ব্যর্থতার খবর, একটা গণতান্ত্রিক দেশে জনগণের পয়সায় কেনা প্লেন যে কাজ করেনি, ভেঙে পড়েছে, সেটা চেপে দেওয়ার জন্য এত আয়োজন করা হয়েছিল, সেটা নিজেই একটা কেলেঙ্কারি। আপনাদের মনে রাখ মনে থাকতে পারে যে সব প্রশ্নটা সরাসরি করা হয়েছিল সেনাবাহিনীর প্রধানদের, তারা বলেছিলেন এই নিয়ে আমরা কোনো মন্তব্য করব না বলে এড়িয়ে গিয়েছিলেন। এবং বিদেশি মাধ্যম যারা সংবাদটা প্রকাশ করেছিল, আগেই বললাম অনেক ক্ষেত্রে ব্লক করার চেষ্টা হয়। তো কথা হচ্ছে এত রাখ রাখ ঢাক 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 গুড় গুড়টা কী কারণে? ব্যর্থতা আটকানোর জন্য। পয়সাটা তো জনগণের, জিত জিত হোক হার হোক সেটা হয় রাষ্ট্রের। তো সরকার যদি সেই জিনিস নিশ্চিত না করতে পারে তাহলে দায় তার। ফলে এটা রাষ্ট্রের জেতা হারা লজ্জা ইত্যাদির ব্যাপার নয়, লজ্জাটা মুখ পড়ানোটা সরকারের মিডি গদি মিডিয়ার, এবং সেটাকে চেপে দেওয়ার জন্য আবার সরকারি উদ্যোগে এত কিছু যে করা হয়েছিল সেটা লজ্জার, সেটাই একটা কেলেঙ্কারি। তো এই যে উদ্যোগটা নেওয়া হয়েছিল এতে অবশ্য আশ্চর্যের কিছু নেই, কারণ আমাদের পরম প্রিয় যে প্রধানমন্ত্রী আছেন তিনি তার নিজস্ব ছোট ছোট উদ্যোগ যাতে সাফল্যমণ্ডিত হয় তার জন্য অনেক কাজ করে থাকেন। তার বিশেষ শখ হলো বিদেশ ভ্রমণ এবং সেখানে গিয়ে নানা রকম পোশাক পরে পোজ দিয়ে ছবি টবি তোলা। তো সেইটা হচ্ছিল না যখন উনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। তো আপনাদের মনে থাকতে পারে যে গুজরাটে একটা গণহত্যা হয়েছিল এবং সেই কারণে মোদিজিকে তার নিজের দলের প্রধানমন্ত্রী বলেছিলেন রাজধর্ম পালনে ব্যর্থ। তো আমেরিকাও সেই সময় তাকে ভিসা দিচ্ছিল না। তো ভিসা পেয়ে বেড়ানোর জন্য যিনি এত উদ্যোগ নিয়ে একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন, তো তিনি তার ব্যর্থতার খবর চাপার জন্য যে সংবাদ মাধ্যমকে সেন্সার করবেন এতে আশ্চর্যের কিছু নেই। তো ফলে এটা খুব প্রত্যাশিত যে উনি খবরটা চেপে গিয়েছিলেন। তা খবরটা জানা গেল, আগেই বললাম যে রাফালের সিইওর কাছ থেকে। তো তিনি জানিয়েছেন যে রাফাল অবশ্যই ধ্বংস হয়েছিল যুদ্ধের সময়। সঙ্গে ইতি গজ করে আরেকটা জিনিসও বলে দিয়েছেন যে যুদ্ধের সময় যান্ত্রিক গোলযোগে বিমানটা ধ্বংস হয়, গুলি খেয়ে নয়। তো ভাবুন, আপনি এই প্রশ্নটা করতেই পারেন শুনে যে কি এই আড়াই হাজার কোটি টাকার বিমান যা ঠিক যুদ্ধ যুদ্ধের সময় উড়তে হলেই ধপ করে পড়ে যায়, এমনকি পড়ে যাওয়ার জন্য গুলিগোলাও লাগে না। এর আগে নিশ্চয়ই উড়ে টুড়ে ছিল, তখন তো কেউ পড়ে গেছে বলে খবর পাওয়া যায়নি। ঠিক যুদ্ধ লাগলো, গুলিও লাগলো না, সে ধপ করে পড়ে গেল। তো ব্যক্তিগতভাবে আপনাদের কি হতো জানি না, পরীক্ষা হবে শুনলেই ছোটোবেলায় আমার পেট গুড়গুড় করতো। এছাড়া স্কুলে যদি লম্বা পড়া থাকতো এবং মাস্টারমশাই পড়া ধরতে পারেন, এটা জানলেই আমার শরীর খারাপ হয়ে যেত, আমি স্কুল যেতে পারতাম না, আমি অনেক ক্ষেত্রে ধপ করে পড়ে গিয়ে আমার পায়ে চোট টোটল লেগে যেত। তো এখন আমরা সবাই জানি যে এআই এর রাজত্ব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, যারা মানুষকে অনেক ক্ষেত্রেই টেক্কা দিয়ে দিচ্ছে। কিন্তু কথা হলো যে রাফাল টেকনোলজি তার এআই টিআই নিয়ে এতই ইন্টেলিজেন্ট যে এই মানবিক ব্যবহারটাকেও তারা নকল করে ফেলেছে। আমার যেমন পরীক্ষা দেখলে, পরীক্ষা বা পড়া ধরা হবে জানলে ধপ করে পড়ে গিয়ে লাগতো, এদেরও কি সেরকম যুদ্ধ দেখলেই আক্কেল গুড়ুম হয়ে যায়, ধপ করে এটা পড়ে যায়? কোনোদিন পড়লো না, নইলে হঠাৎ ঠিক যুদ্ধ লাগলো তখনই যান্ত্রিক গোলযোগ হলো আর উঠতে গিয়ে ভেঙে পড়লো। হয় এটা এআই, কিংবা আরেকটা জিনিস জানতে হয়, এআইরা এমন হয়েছে যে তারা মানবিক গুণ আয়ত্ত করে নিয়েছে এবং তাদের আচরণ খুবই তৃতীয় বিশ্বের লাস্ট বেঞ্চের ছাত্র সুলভ হয়, এটা মেনে নিতে হয়। কিংবা আরেকটা প্রশ্ন করতে হয় যে টেস্টিং হয়নি, যুদ্ধের আগে উড়তে হবে, বিমানদের প্রস্তুত করা হয়নি, তাদের টেস্টিং হয়নি। যদি নাই হয়ে থাকে টেস্টিং, তাহলে এত বার ফটটা এটা কিসের? টেস্টিং নেই। আর যদি টেস্টিং হয়েই থাকে তারপরেও ভেঙে পড়ে, তো জিনিসটার এত দামটা কিসের? আড়াই হাজার কোটি টাকার দাম, তার টেস্টিং হবে না, যুদ্ধ শুরু হলেই সে ধপ করে পড়ে যাবে। মুদির দোকানে তুচ্ছ সামান্য জিনিস, খেলনার দোকানে সামান্য একটা খেলনা যদি এরকম হতো তাহলে তো দোকানদারের কান মলে কান ধরে পয়সা আদায় করা হতো। তো এখানে কি হবে? ছাপ্পান্ন ইঞ্চি বাঘের গর্জন আমরা শুনতে পাবো না? তো আপনারা ইতিমধ্যেই জানেন যে গর্জনটা আমরা শুনতে পাইনি। উনি বরং ব্যান করার চেষ্টা করেছিলেন খবরটা যারা দিচ্ছে তাদেরকে। তো সেই গল্প তো আমরা জানি। আর বিদেশে গেলে কি করেন তাও আমরা জানি। বিদেশি রাষ্ট্রপ্রধানদের, বিশেষ করে পাশ্চাত্যের রাষ্ট্রপ্রধানদের কাছে গেলে উনি হাত কচলে বলেন যে এই বা প্লিজ এটা করে দিন, প্লিজ আমার উপর কর চাপাবেন না। তো বিদেশে গেলেই উনি যা মিনমিন করেন, আশা করা যায় যে এখানেও তাই করবেন, উনি মিনমিন করবেন, হাত কচলাবেন। তো এই নিয়ে বেশি কথা বলার কোনো মানে নেই, যার যা কাজ সেটা করে। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, আর ছাপ্পান্ন ইঞ্চির কাজ মিনমিন মিনমিন করা পড়েছে বিদেশি রাষ্ট্রপ্রধানদের পায়ে। তো কাজে এই প্রশ্নগুলো করার কোনো মানে নেই। কাজে আমরা একটু একটা ব্যাপার অবশ্যই এর সঙ্গে এটাও জানি যে সমস্ত মৃত্যুই আসলে হার্ট ফেলিওর। হ্যাঁ, তার আগে কোভিড, ক্যান্সার, নিউমোনিয়া এইসব হয়েই থাকতে পারে, কিন্তু মরে কিন্তু মানুষ হার্ট ফেলিওরে। ব্রেন ডেথ হলেও হার্টটাকে তো ফেল করতেই হবে। তো শুধু এইটুকুই নয়, তো রাফালের রহস্য সন্ধানে এগুলো বলছি, রাফাল কী করে মরল, যে শুধু এটুকুই না, রোগই না, আমরা এও জানি যে স্রেফ প্রার্থনা করেও কিন্তু বডি একেবারে বিগড়ে শেষ করে দেওয়া যায়। তো ভলতেয়ার বলেছেন, ফরাসি দার্শনিক ভলতেয়ার বলেছেন, প্রার্থনা করেও কিন্তু এক পাল ভেড়াকে একদম মেরে ফেলা যায়। হ্যাঁ, শুধু তার আগে তাদের একটু যথেষ্ট পরিমাণে সেঁকো বিষ খাইয়ে দিতে হবে। তো কোন গ্রন্থে বলেছেন আমি জানি না, আমি দেশে বিদেশেতে পড়েছি মুজতবা আলীর লেখায়, তো তাতে এই সমস্ত ব্যাপার স্যাপার ছিল।
ফলে এই সমস্ত জিনিস নিয়ে প্রশ্ন করার কোনো জায়গা নেই, প্রশ্ন করবেন না। মেনে নিন যে রাফালগুলো স্রেফ হার্ট ফেল করে, অর্থাৎ কিনা দুর্ঘটনা যান্ত্রিক গোলযোগে মারা গেছে, তার আগে যদি দুটো গুলি লেগে থাকে, মিসাইল লেগে থাকে, ও তো লাগতেই পারে, কিন্তু আসলে তো মারা গেছে যান্ত্রিক গোলযোগে। এইটুকু জেনে নিয়েই আমরা আপাতত স্বস্তি পাই। আর তার সঙ্গে যদি বাই চান্স ভুলে গিয়ে থাকেন, আপনারা জানবেন যে অপারেশন সিঁদুর করে কিন্তু পহেলগামের যে হত্যা, তার শোধ নেওয়া হয়ে গেছে। কাজে এই প্রশ্ন করবেন না যে আততায়ীরা কোথায় গেল। আমরা জানি যে আততায়ীরা ওখানে এসেছিল, কাশ্মীর নাকি ভারতবর্ষের সব থেকে বেশি সেনা বহুল এলাকা, দশ মিটার হাঁটলে নাকি সেনার দেখা পাওয়া যায়। তার মধ্যে দিয়ে ওই আততায়ীরা এসেছিল। কয়েক ঘন্টা ধরে শুনলাম নাকি প্যান্ট খুললে কেউ বলছেন, কেউ বলছেন নাম জিজ্ঞেস করে চেক করে করে গুলি করে মেরেছিল, একটিও প্রতিরোধের সামনে পড়েনি। তাদেরকে তারা ওখানে গুলি করে মেরে ড্যাং ড্যাং করে হাওয়া হয়ে গিয়েছিল। একটি সেনা সেনাবাহিনীরও টিকি ওখানে দেখতে পাওয়া যায়নি। তো এই যে কাণ্ড ঘটেছিল তার প্রতিশোধ কিন্তু নেওয়া হয়ে গেছে। কি করে নেওয়া হয়ে গেছে না, লাহোর, ইসলামাবাদ সব ধ্বংস হয়ে গেছে। এবারে এই আততায়ীরা তো অতি তুচ্ছ জিনিস, এরা কোথায় গেল এই প্রশ্ন আর একদম করবেন না। সিঁদুর টিঁদুরের বদলা নেওয়া হয়ে গেছে, আততায়ীরা ধরা পড়বে না। এরা আবার যখন ঘুরে এসে আরও একটা গণহত্যা ঘটাবে, তখন আরও একটা যুদ্ধ করা হবে। তো এই এই ব্যাপারটা মোটামুটি উনিজির আমলে সর্বজন স্বীকৃত হয়ে গেছে। উনি বারবার সন্ত্রাসবাদ একদম শেষ করে দেন, তারপর যখন ফুড়ে আসে আবার বেরিয়ে আসে উনি আবার শেষ করে দেন। এই মাঝখানের সময়টা কি করেন এই প্রশ্ন করবেন না, দেখতেই পাচ্ছেন উনি কি করেন। এখন ওই যুদ্ধ শেষ করে সিঁদুর টিঁদুর লাগানো শেষ করে উনি লেগেছেন হচ্ছে এক বাঙালি বিতাড়নে। সারা ভারতবর্ষ থেকে বাঙালিদের খেদিয়ে তাড়ানো হচ্ছে, মর্মান্তিক রকম অত্যাচার করা হচ্ছে, এবং যে রাজ্যগুলো থেকে তাড়ানো হচ্ছে সবাই কিন্তু উনিজির দল শাসিত। এইটা এক। আর দ্বিতীয় কাণ্ডটা হচ্ছে যে উনি যুদ্ধ ঘোষণা করেছেন, এটা শুধু আবার বাঙালি নয়, সারা ভারতবর্ষের নির্বাচক মণ্ডলীর ক্ষেত্রে। এতদিন আমরা জানতাম যে নির্বাচকরা ঠিক করেন কে প্রধানমন্ত্রী হবে, তো এবার আসন নড়বড় করছে দেখে উনি নির্বাচন কমিশনকে দিয়ে ঠিক করেছেন যে অন্তত পূর্ব ভারতে, সারা ভারতে কি না জানি না, অন্তত পূর্ব ভারতে কার্যত একটা এনআরসি করে দিতে হবে। তো কে কে ভোট দিতে পারে সেটা ঠিক হবে ওনার মর্জিতে, শুধু আপনি জন্মালে হবে না, শুধু আপনি জন্মালে হবে না ভারতবর্ষে, আপনার বাপ মা জন্মেছে কিনা তাদের জন্মস্থানকে এই সমস্ত কিছু দেখাতে হবে। তা প্রথমে শোনা যাচ্ছিল যে আমরা অনেক কাল আগে প্রথমে যখন ভোটার কার্ড হলো শোনা যাচ্ছিল এটা হচ্ছে নাগরিকত্বের অব্যর্থ প্রমাণ।
তারপর জানা গেল আধার কার্ড বলে একটা ব্যাপার হচ্ছে। তো আধার কার্ডটা আবার কেন, একটা অব্যর্থ প্রমাণ তো আছে। বললেন না ওটা ভালো না, আধার কার্ড হচ্ছে সর্বত্র সর্বোচ্চ প্রমাণ, সব জায়গায় কাজে লাগে। এরপর অনেক কায়দা করে আধার টাধারের লিঙ্কের ব্যবস্থা করা হলো, সে আপনারা সবাই জানেন। এইবার হচ্ছে পুরোটা উল্টো উল্টো যাত্রা, উল্টো পুরাণ। প্রথমে জানলেন যে আধার নাগরিকত্বের প্রমাণ না, ঠিক আছে হলো, আধার তো আর ভোটের জন্য হয়নি। এরপর শুনছেন যে ভোটার কার্ডও ভোটার তালিকায় থাকার বা নাগরিকত্বের প্রমাণ না, লে হালুয়া, তাহলে ভোটার কার্ডটা আছে কেন? তো যাই হোক নেই, ভাবলেন যে আপনার জন্মের সার্টিফিকেট যদি দেন সেটাই নাগরিকত্ব বা ভোটার হবার অব্যর্থ প্রমাণ। এখন জানছেন তাও নয়, আপনার নিজের নয়, আপনার বাপ মার বার্থ সার্টিফিকেটও লাগবে। এটা অবশ্য একটা আইন করেও পাশ করে দেওয়া হয়েছিল। নমস্কার করতে হয় শুধু প্রধানমন্ত্রী বা তার দলের লোক না, বিরোধী দলের লোক যারা এটাকে দেশের লোক কি ভাববে বাবা যদি আমাদের ভোট চলে যায় বলে পাশ করিয়েছিলেন, তো সে কথা আলাদা। এরপর যে কোনো দিন আপনি শুনতে পাবেন যে আপনার নয়, আপনার বাপ মার নয়, আপনার চোদ্দ গোষ্ঠী, অর্থাৎ কিনা প্র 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 প্রতিমা প্রতিম প্রপিতামহ যারা সিরাজদৌল্লার আমলে এখানে ছিলেন, তারা আসলে পূর্বে ছিলেন না পশ্চিমে ছিলেন, এইসবের প্রমাণ দিতে হচ্ছে। তাই এইসব জিনিস এইসব দিন আসছে, আমাদের সকলকেই তৈরি থাকতে হবে। এবং আমরা কথা বলছিলাম উনিজিকে নিয়ে, উনি যে এখন কি করছেন, সন্ত্রাসবাদ ধ্বংস হয়ে গেছে, উনি এখন এই যুদ্ধটা লড়ছেন যাতে ভারতবর্ষের বিশেষ করে বাঙালিদের নাগরিক থেকে বেনাগরিক করতে হয়। সন্ত্রাসবাদের সঙ্গে যুদ্ধ শেষ, নাগরিকদের বেনাগরিক করার যুদ্ধ শুরু। তো সেই নিয়ে আমরা পরে আরও এপিসোড করব। খালি আপাতত মনে রাখুন যে রাফাল হাত, সরকারের যে হাতি, পোষা হাতি, সে রাফাল কিন্তু সত্যি সত্যি ওই যুদ্ধে ধ্বংস হয়েছে, লাহোর ইসলামাবাদ ধ্বংস হয়নি। এবং আপনার আমার জন্য আছে ঘোড়ার ডিম, কারণ একজনও সন্ত্রাসবাদী ধরা পড়েনি। তো এই খবর আপনাদের গদি মিডিয়া দেয়নি, তারা শমীক ভট্টাচার্যকে নিয়ে ব্যস্ত, তারা লাহোর ইসলামাবাদ দখল করেই শেষ করে দিয়েছে। তাদের জুমলা আর মোদিজির জুমলার মধ্যে বিশেষ কোনো তফাৎ নেই। তো নতুন যা খবর আসবে, শমীক ভট্টাচার্যকে নিয়ে আরেকটা এপিসোড করবো বলেছিলাম, অবশ্যই করব। সেসব দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুবান্ধবদের পাঠান, কারণ এই জিনিস গদি মিডিয়ায় আপনারা দেখতে পাবেন না। তো পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আজকে সবাই ভালো থাকবেন, আজ এইটুকুই, নমস্কার।